আর কিছু নয়, গফরগাঁ থাইকা পীর সাহেবরে নিয়ে আসো তোমরা, অনেক ভেবেচিন্তে বললেন রহিম সর্দার। তাই করেন হুজুর, তাই করেন, এক বাক্যে সায় দিল চাষিরা। গফরগাঁ থেকে জবরদস্ত পীর মনোয়ার হাজিকেই নিয়ে আসবে ওরা। দেশজোড়া নাম মনোয়ার হাজির, অলৌকিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তি তিনি। মুমূর্ষু রোগীকে এক ফুঁয়ে ভালো করেছেন এমন দৃষ্টান্তও আছে। সেবার করিমগঞ্জে যখন উলা বিবি এসে ঘরকে ঘর উজাড় করে দিচ্ছিল, তখন এই মনোয়ার হাজি রক্ষা করেছিলেন গাটাকে। সাধ্য কি উলা বিবির মনোয়ার হাজির ফুয়ের সামনে দাঁড়ায়? দিন দুয়েকের মধ্যে তল্পি তল্পা নিয়ে পালিয়ে গেল উলা বিবি, দু দশ গা ছেড়ে। এমন ক্ষমতা রাখেন মনোয়ার হাজি। গায়ের লোক খুশি হয়ে অজস্র টাকা পয়সা আর অজস্র জিনিসপত্র ভেট দিয়েছিল তাকে। কেউ দিয়েছিল বাগানের শাকসবজি, কেউ দিয়েছিল পুকুরের মাছ, কেউ মোরগ হাঁস, আবার কেউ দিয়েছিল নগদ টাকা। দুধের গরুও নাকি কয়েকটা পেয়েছিলেন তিনি। এত ভেট পেয়েছিলেন যে সেগুলো বাড়ি নিতে নাকি তিন তিনটি গরুর গাড়ি লেগেছিল তার। সেই সৌভাগ্যবান পীর মনোয়ার হাজি, তাকেই আনবে বলে ঠিক করল গায়ের মাতব্বরেরা, চাষি আর ক্ষেত মজুররা। কিন্তু পীরকে আনতে হলে টাকার দরকার। পীর সাহেব কি এমনি আসবেন? তার জন্য বিশেষ করে পালকি চাই, আট বাহকের পালকি। ঘি ছাড়া কোনো কিছু মুখেই রোচে না পীর সাহেবের। গোস্ত ছাড়া ভাত খান না। খাবার শেষে এক প্রস্থ মিষ্টি না হলে খাওয়াটাই অসম্পূর্ণ রয়ে যায় তার। তাই টাকার দরকার। টাকার চিন্তা করলে তো চলবে না, যেমন কইরা হোক পীর সাহেবরে আনতে হইব, কোমর খিচে বললে জমিদারি ব্যাপারী। পরপর দুইটা বছর ফসল নষ্ট হইয়া গেল। খোদা না করুক এবার যদি কিছু হয়, তাইলে যে কোনো মতেই জান বাঁচান যাইবে না। শেষের দিকে কান্না ভিজে এলো জমির ব্যাপারীর কণ্ঠস্বর। পরপর কত বছর বন্যার জলে ফসল নষ্ট হয়ে গেছে ওদের। ভরা বর্ষা শুরু হতেই বাঁধটা ভেঙে যায় আর হরহর করে পানি এসে ভাসিয়ে দিয়ে যায় সমস্ত প্রান্তরটাকে। কপাল চাপড়িয়ে খোদাকে অনেক ডেকেছে ওরা, অনেক কাকুতি মিনতি ভরা প্রার্থনা জানিয়েছে খোদার দরবারে, কিছুতেই কিছু হয়নি। খোদা কান দেননি ওদের প্রার্থনায়, নীরব থেকেছেন তিনি। নীরব থাকবো না, খোদা কি আর যার তার ডাকে সাড়া দেয়? গায়ের লোকদের বোঝাতে চেষ্টা করল জমির মুন্সি। খোদার অলিদের দিয়া ডাকাইলে পর খোদা শুনবো, মন টলবো, তাই কর, পীর সাহেবরে নিয়ে আসো তোমরা।
ঠিক হলো বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলবে ওরা। অবশ্য চাঁদা সবাই দেবে, দেবে না কেন? বান ডাকলে তো আর একা রহিম সর্দারের ফসল নষ্ট হবে না, হবে সবার। সবার ঘরেই অভাব অনটন দেখা দেবে, সবাই দুঃখ ভোগ করবে, ধুকে ধুকে মরবে, যেমন মরেছে গত দু বছর। কিন্তু মতি মাস্টার যুক্তিতর্কের ধার ধারে না। চাঁদা চাইতে গেলেই রেগে বললে, চাঁদা দিমু? কিসের লাইগা দিমু? ওই লোকটার পিছে ব্যয় করবার লাইগা? মতি মাস্টারের কথায় দাঁতে জিভ কাটল জমির মুন্সি। তওবা তওবা, কহেন কি মাস্টার সাহেব, খোদা ভক্ত পীর, আল্লাহর ওলি মানুষ, দশ গায়ে যারে মানে তার নামে এত বড় কুৎসা। ভালো কাজ করলা না মাস্টার, ভালো কাজ করলা না। ঘন ঘন মাথা নাড়লেন জমির ব্যাপারী। পীরের বরদুয়া ছাই হইয়া যাইবা। কথা শুনে সশব্দে হেসে উঠল মতি মাস্টার। কি যে কও চাচা, তোমাগো কথা শুনলে হাসি পায়। হাসি পাইব না, লেখাপড়া শিখা তো এখন বড় মানুষ হইয়া গেছো, মুখ ভেঙচিয়ে বললেন জমির ব্যাপারী। চাঁদা দিলে দিবা, না দিলে নাই, এত বাহাত্তরি কথা কেন? কিন্তু বাহাত্তরি কথা আরও একজনের কাছ থেকে শুনতে হলো তাদের। শোনালো দৌলত কাজীর মেজে ছেলে রশিদ। শহর থেকে কলেজে পড়ে, ছুটিতে বাড়িতে এসেছে বেড়াতে। চাঁদা তোলার ইতিবৃত্ত শুনে সে বলল, পাগল আর কি, পীর আইন না বন্যা রুখব, এ কথা হইল? কথা নয় হারামজাদা। জমির মুন্সি কোনো জবাব দেবার আগেই গর্জে উঠলেন দৌলত কাজী নিজে। আল্লাহর অলি পীর দরবেশ ইচ্ছা করলে সব কিছু করতে পারে, সব কিছু করতে পারে তারা। এই বলে নূহ নবী আর মহাপ্লাবনের ইতিকথা ছেলেকে শুনিয়ে দিলেন তিনি। খবরটা রহিম সর্দারের কানে যেতে দেরি হলো না। দু দশ গায়ের মাতব্বর রহিম সর্দার, পঞ্চাশ বিঘে খাস আবাদি জমির মালিক। একবার রাগলে সে রাগ সহজে পড়ে না তার। জমির মুন্সির কাছ থেকে কথাটা শুনে রাগে থরথর করে কেঁপে উঠলেন তিনি। হ্যাঁ, খোদার পীরের ঠাট্টা তামাশা খোদার পীরের সাথে। আচ্ছা, মতি মাস্টারের মাস্টারি আমি দেখাই নিমু, দেখা নিমু মৈত্যা এ গ্রামে কেমন কইরা থাহে। অত্যন্ত রেগে গেলেও একেবারে হুঁশ হারাননি রহিম সর্দার। কাজীর ছেলে রশিদের নামটা অতি সন্তর্পণে এড়িয়ে গেলেন তিনি। কাজী বাড়ি কুটুম্ব বাড়ি, বিয়াই বিয়াই সম্পর্ক, তাই। পীর সাহেবের নুরানি সুরত দেখে গায়ের ছেলেবুড়ারা অবাক হলো। আহা, এমন যার সুরত, গুণ তার কত বড় কে জানে। ভক্তি সহকারে পীর সাহেবের পায়ের ধুলো নিল সবাই। গরিব মানুষ হুজুর, মইরা গেলান, বাঁচান। হুজুরের পা জড়িয়ে ধরে হু হু করে কেঁদে উঠলেন জমির ব্যাপারী। জমির ব্যাপারী বোকা নন, বোঝেন সব। খোদার মন টলাতে হলে আগে পীর সাহেবের মন গলাতে হবে। পীর সাহেবের মন গলালে এ হতভাগাদের জন্যে খোদার কাছে প্রার্থনা করবেন তিনি। তারপরেই না খোদা মুখ তুলে তাকাবেন ওদের দিকে। পীর সাহেব এসে পৌঁছালেন সকালে, আর ঘটা করে বৃষ্টি নামল বিকেলে। বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। সারাটা বিকেল বৃষ্টি হলো, সারা রাত চলল তার একটানা ঝপঝপ ঝনঝন শব্দ।
সকালেও তার বিরাম নেই। প্রতি বছর এ সময় শ্রাবণ মাসের ডাউর, কেউ কেউ বলে বুড়ো বুড়ির ডাউর। এই ডাউরের আয়ুষ্কাল পনেরো দিন। এই পনেরো দিন একটানা ঝড় বৃষ্টি হবে, জোর বাতাস বইবে। বাতাস যদি বেশি থাকে আর অমাবস্যা কি পূর্ণিমার জোয়ারের যদি নাগাল পায় তাহলে সর্বনাশ, নির্ঘাত বন্যা। খোদা রক্ষা করো, রক্ষা করো খোদা, রহম করে এই অধমগুলোর উপর। কান্নায় ভেঙে পড়লেন জমির ব্যাপারী। মনে মনে মানত করলেন, যদি ফসল নষ্ট না হয় তাহলে হালের গরুজোড়া পীর সাহেবকে ভেট দিবেন তিনি। গম্ভীর পীর সাহেব ঢুলে ঢুলে তসবি পড়েন আর খোদার মহিমা বর্ণনা করেন সবার কাছে। খোদার মহিমা বর্ণনা শেষ হলে পীর সাহেবের মহিমা বর্ণনা প্রসঙ্গে অসংখ্য আজগুবি ঘটনার অবতারণা করেন তাদের সারগেতরা। মনে মনে আশা জাগে চাষিদের, আনন্দে চকচক করে ওঠে কোটরে ঢোকা চোখগুলো। ভিড়ের মাঝখান থেকে গনি মোল্লা ফিসফিস বললেন, কই নাই মনার পো, এই পীর যে সেই পীর নয়, খোদার খাস পীর। কথাটা মিনু পটারির কানে যেতে গদগদ হয়ে বলল সে, শোনো নাই তোমরা? সেইবার এক বাজা মাইয়া পোলার এই তাবিজে পোয়াতি বানাইয়া দিছিলেন তিনি, শোনো নাই? যারা শুনেছে তারা মাথা নেড়ে সায় দিল, হ্যাঁ কথা সত্যি। আর যারা শোনেনি তারাও সেই মুহূর্তে বিশ্বাস করল কথাটা। পীর সাহেব সব পারেন, ইচ্ছা করলে এই ঝড় বৃষ্টি থামিয়ে দিতে পারেন তিনি, কিন্তু থামাচ্ছেন না, প্রয়োজন বোধে থামাবেন তাই। কিন্তু মতি মাস্টার বিশ্বাস করল না কথাটা, হেসে উড়িয়ে দিল, বলল, ঝড় থামবো ওই বুড়োটি? হায় রে থামাবে রে, মন্তব্য মানে মন্তর পরে ঝড় থামাবে। হ্যাঁ থামাবে, আলবত থামাবে। আকাশ বেদি হুঙ্কার ছাড়লেন গনিমোল্লা। চোখ রাঙিয়ে ফতোয়া দিলেন, এই নফরমান বেদিনগুলোর গায়ে আছে দেখাই তো গায়ের এই দুর্বস্থা। হ্যাঁ ঠিক কইছ মোল্লার পো, তাকে সমর্থন করলেন বুড়ো ভিন তিনজি মিয়া। এই কাফেরগুলোর গা থাইকা না তাড়াইলে গায়ের শান্তি নাই, কিন্তু গায়ের শান্তি রক্ষার চাইতে ঢল রক্ষাটাই এখন বড় প্রশ্ন। প্রকৃতি উন্মাদ হয়ে পড়েছে, ক্ষুদ্র বাতাস বারবার সাবধান করছে, ঢল হইব ঢল। পানি ভরা চোখে আকাশের দিকে তাকিয়ে থাকেন তিনজি মিয়া, রক্ত দিয়ে বোনা সোনার ফসল। হাইরে ফসল! হঠাৎ পাগলের মতো চিৎকার করে ওঠেন তিনি, খোদা! মসজিদে আজান পড়ছে, পীর সাহেব ডাকছেন সবাইকে, এসো মিলাদ পড়তে এসো, এসো মঙ্গলের জন্য এসো। টুপিটাকে মাথায় চড়িয়ে বৃষ্টির ভেতর ভিজে ভিজেই মসজিদের দিকে ছুটে গেলেন জমির ব্যাপারী। যাবার সময় ঘরের বৌজিদের স্মরণ করিয়ে দিয়ে গেলেন, এত রাত ঘুমাইবার রাত নয়, এ রাত ঘুমানোর নয়, বুঝলা? অজু কইরা বৈশা খোদারে ডাকো। অজুটা সেরে উঠে দাঁড়াতেই কার এক হাত এসে পড়ল সকু মুন্সির কাঁধের উপর। জমির মুন্সির ছেলে সকু মুন্সি, গাট্টা গুট্টা জোয়ান মানুষ, প্রথমটাই ভয়ে আটকে উঠে জিজ্ঞেস করলো, কে?
ভয় নাই, আমি মতি মাস্টার। ব্যাপার কি এ রাত্রিবেলা? অবাক হয়ে জিজ্ঞেস করল সকু। মতি মাস্টার বলল, যাও কোন হানে? যাই মসজিদে, সকু জবাব দিল। কেন, তোমরা যাইবা না? না। স্বল্প থেমে মতি মাস্টার বলল, এ কাজ করুন ছকু, এক কাজ করুন, মসজিদে যাওয়া এখন রাখ, ঘর থাইকা কোদাল নিয়ে বাইর হইয়া আয়, যা জলদি কর। কোদাল দিয়া কি হইব? রীতিমতো ঘাবড়ে গেল সকু মুন্সি। যা সকা কোদাল আন, পেছন থেকে বলল মন্ত শেখ। এতক্ষণ পুরো দলটার দিকে চোখ পড়ল সকু মুন্সির। একজন দুজন নয়, অনেক, অন্তত জন পঞ্চাশেক হবে। সবার হাতে কোদাল আর ঝুড়ি। মতি মাস্টার এত লোক জোটালো কেমন করে? কাজীবাড়ির পড়ুয়া ছেলে রশিদকে দলের মধ্যে দেখে আরও একটু অবাক হলো সকু। ব্যাপারটা অনেক দূর আঁচ করতে পারল সে। গতকাল এ নিয়েই কাজীপাড়ায় বুড়ো কাজীর সঙ্গে তর্ক করেছিল মতি মাস্টার। গত কয়েক বছর কি খোদারে ডাকেন নাই আপনারা? হ্যাঁ ডাকছিলেন, কিন্তু ফল কি হয়েছে? ফসল কি বাঁচছে আপনাগো? বাঁচে নাই। তাই কইতে আইসলাম, কেবল বৈশা বৈশা খোদারে ডাকলে চলবো না, এ কয়টা গায়ে মানুষ তো আমরা কম নই। সবাই মিলে বাটটারে যদি পাহারা দিই, সাধ্য কি বাঁধ ভাঙে? মতি মাস্টারের কথা শুনে দাঁত খিচিয়ে তেড়ে এসেছিল বুড়ো কাজী। অশ্রাব্য গালিগালাজ করেছিল তাকে। সে কাল বিকালবেলার কথা। মসজিদে আজান হচ্ছে, পীর সাহেব ডাকছেন সবাইকে, এসো মিলাদ পড়তে এসো, এসো মঙ্গলের জন্য এসো। সবার দিকে একবার চোখ বুলিয়ে নিল সকু। তারপর টুপিটাকে মাথায় চড়িয়ে মসজিদের দিকে পা বাড়ালো সে। খপ করে একখানা হাত চেপে ধরল রশিদ। সকু, এই সখা, খেপে উঠল পণ্ডিত বাড়ির চাঁদু। অগত্যা কোদাল আর ঝুড়ি নিয়ে বেরিয়ে এলো সকু মুন্সি। মাইলখানেক হাঁটতে হবে ওদের, তারপর বাদ। নবীন কবিরাজের পুকুর পাড়ে এসে পৌঁছতে জোরে বিদ্যুৎ চমকে উঠে প্রচণ্ড শব্দে বাস পড়ল একটা। ভয়ে আটকে উঠে থমকে দাঁড়ালো সকু। খোদা সাবধান করছে তোদের, খবরদার যাইও না, যাইও না মাস্টার, থামো থামো, হঠাৎ চিৎকার করে উঠল সকু মুন্সি। খোদা নারাজ হইব, মসজিদে চলো সবাই। ইস, চুপ কর সকু, বৃষ্টিতে ভিজে কাঁপছে মতি মাস্টার। এখন কথা কইবার সময় না, জলদি চল। আবার চলতে শুরু করলো ওরা। দূরে মসজিদ থেকে দরুদের শব্দ ভেসে আসছে। পীর সাহেবের সঙ্গে গলা মিলিয়ে দরুদ পড়ছে তিনজি মিয়া, জমির ব্যাপারী, রহিম সর্দার ও আরও কয়েকশো জোয়ান জোয়ান মানুষ। অসহায়ের মতো ঊর্ধ্বে হাত তুলে চিৎকার করছে তারা, হে আসমান জমিনের মালিক, হে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, হে রহমানের রহিম, তুমি সব, তুমি রক্ষা করো আমাদের। ওদিকে মরিয়া হয়ে কোদাল চালাচ্ছে মতি মাস্টারের দল। এ বাঁধ ভাঙতে দেবে না তারা, কিছুতেই না। তাদের সোনার ফসল ডুবতে দেবে না তারা, কখনোই না। ঝঞ্ঝা বিক্ষুব্ধ আকাশে বিদ্যুৎ চমকে বাস পড়ছে, শোঁ শোঁ শব্দে বাতাস বইছে, খরস্রোতা নদী ফুলে ভেঙে পড়বে। হাই খোদা, ঘরের বউঝিয়েরা করুণ আর্তনাদ করে ফরিয়াদ জানায় আকাশের দিকে চেয়ে। দুনিয়াতে ইমান বলে কিছু নেই, তাই তো খোদা রাগ করেছেন। মানুষ গরু সব ভাসিয়ে নিয়ে যাবেন তিনি, ধ্বংস করে দিবেন এই পৃথিবীটাকে, পাপে ভরা এই পৃথিবী।
দুরু দুরু বুক কাঁপছে তিনজি মিয়া, চোখে জল ভাসছে জমির ব্যাপারী, আর ঢুলে ঢুলে তসবি পড়ছেন। হাই রে ফসল, সোনার ফসল, এ ফসল নষ্ট হতে পারে। টর্চ হাতে ছুটোছুটি করছে মতি মাস্টার, কোদাল চালাও আরও জোরে জোরে। বাঁধে ফাটল ধরেছে, এ ফাটল বন্ধ করাতেই হবে। অস্বাভাবিক দ্রুতগতিতে কোদাল চালাচ্ছে ওরা। মন্তু শেখ চিৎকার করে বললে, অলির নাম নাই ভাইরা, অলির নাম নাও, অলির নামে কাম হইব শেখের পৌ। বললে বুড়ো কেরামত, তার চেয়ে একটা গান গাও জোরে জোরে, মানে গায়ে জোর আইব। মন্তু শেখ গান ধরল। গানের শব্দ ছাপিয়ে হঠাৎ বাজ পড়ল একটা কাছে কোথাও। কোদাল চালাতে চালাতে মতি মাস্টারকে আর তার চোদ্দ পুরুষকে মনে মনে গাল দিতে লাগলো সকু মুন্সি। খোদার সঙ্গে লাঠালাঠি, হা খোদা, এই কি জামানা আইছে, খোদা এই অধমের কোনো দোষ নাই, এই অধমের মাপ কইরা দিও। ঝুড়ি মাথায় বিড়বিড় করে উঠল পণ্ডিত বাড়ির চাঁদু, হাত পা গুটাইয়া মসজিদে বৈশা বৈশা ঢল রুখব না আমার মাথা রুখব। তারপর হঠাৎ একসময় মতি মাস্টার গলার শব্দ শোনা গেল, আর ভয় নাই চাঁদু, আর ভয় নাই, এবার তোরা একটু জিরাইয়া নে। এতক্ষণে হাসি ফুটল সবার মুখে। শ্রান্তির নিঃশ্বাস ছেড়ে বাঁধের উপর এলিয়ে পড়ল অবশ দেহগুলো। পঞ্চাশটি ক্লান্ত মানুষ। সূর্য তখন পূব আকাশে উকি মারছে। আধো আলো অন্ধকার আকাশ বেয়ে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। মৃদু মন্তু মৃদু মন্দ বাতাসে তালে তালে নাচছে সোনালি ফসল। মসজিদ থেকে বেরিয়ে হঠাৎ সেদিকে চোখ পড়তে আনন্দে উৎফুল্ল হয়ে উঠল জমির ব্যাপারী। খুশিতে চকচক করে উঠল জমির মুন্সির চোখ দুটো। দৌড়ে এসে পীর সাহেবের পায়ে চুমো খেলেন গনিমোল্লা। ডোবেনি ডোবেনি, ফসল তাদের ডোবেনি, ডুবতে দেননি পীর সাহেব। এক মুহূর্তে যেন চাঙ্গা হয়ে উঠেছে সমস্ত গাটা। ছেলে বুড়ো সবাই হুমড়ি খেয়ে ধেয়ে আসছে পীর সাহেবের পায়ে চুমো খাওয়ার জন্যে। ঘুম চোখে তখনও ঢুলছে পীর সাহেব। স্বল্প হেসে বললেন, খোদার কুদরতের শান কে বলতে পারে? সাগরেদরা সমস্বরে বলে উঠল, সারা রাত না ঘুমাইয়া খোদারে ডাকছেন আমাদের পীর সাহেব, বাঁধ ভাঙে সাধ্য কি? পীর সাহেব তখনও হাসছেন। স্বল্প পরিমিত হাসি আপেলে রক্তিম আভার মতো ফোটে ছড়িয়ে পড়ছে মুখের সর্বত্র।